প্রিয় পর্যটক, ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকার মিটফোর্ড হসপিটাল থেকে কেরানীগঞ্জের জিনজিরা যাওয়ার জন্য যেই হচ্ছে নৌকাগুলো ব্যবহার করা হয় সেটি দেখাচ্ছি। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। বাংলাদেশের প্রতিচ্ছবি হিসাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীর উপরে হচ্ছে অনেকগুলো বালখেট যাচ্ছে, বালুবাহী জাহাজ, মাটি কিংবা ইট পাথর বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে জিঞ্জিরার পাশের যে অংশ সেইখানে বিভিন্ন ছোট ছোট ডিঙ্গি নৌকা এবং হচ্ছে পাশাপাশি এবং বিভিন্ন হচ্ছে গাছ সহ অনেক কিছু দেখা যাচ্ছে, বাঁশ এবং অন্যান্য অনেক কিছুই দেখা যাচ্ছে। আপনারা যেই অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেরানীগঞ্জের অংশ, আমরা সেই কেরানীগঞ্জের অংশটি দেখতে পাচ্ছি। এটি জিঞ্জিরার অংশ এবং এখানে অনেকগুলো ছোট ছোট ডিঙ্গি নৌকা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বুড়িগঙ্গা নদীতে আজকে হচ্ছে যাচ্ছে ট্যাঙ্কার, মিনস হচ্ছে তেলের জাহাজ, যেই তেলের জাহাজগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন হচ্ছে পাম্পে তেল দেওয়া হয় এবং হচ্ছে বিভিন্ন যেই নৌকাগুলো রয়েছে তাদেরকে তেল দেওয়া হয়, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পিছনে ওয়াইজ গার্ড সহ এবং অনেকগুলো গার্ড আমরা দেখতে পাচ্ছি, যেই গার্ডগুলোর মাধ্যমে ডিঙ্গি নৌকা এপার থেকে ওপারে নদী যাতায়াত করে। আমরা আরেকটি ট্রলার হচ্ছে বালখেট দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে মাটি নিয়ে যাচ্ছে অন্য এলাকায়। তো আমরা আসলে এই যাতায়াত ব্যবস্থা নিয়ে আমরা আজকে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিঙ্গি নৌকার মাধ্যমে পরিবার পরিজন নিয়ে এবং হচ্ছে অনেকেই এই যে মিটফোর্ড হসপিটাল, যেটি হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার তৃতীয় বৃহত্তম হচ্ছে হসপিটাল, যেটি ঢাকা মেডিকেল এবং তারপর হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল এবং তারপরেই হচ্ছে মিটফোর্ড হসপিটাল, সরকারি হসপিটাল, এখানে হচ্ছে সেবা পেয়ে থাকে মানুষ। তো আমরা ভিডিওটি করছি আসলে এই ঢাকার যে বুড়িগঙ্গা নদীর যে প্রথম ব্রিজ, বাবুবাজার ব্রিজ, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি আমরা দেখাচ্ছি এবং বাবুবাজার ব্রিজটি দেখাচ্ছি। পাশাপাশি হচ্ছে বাবুবাজার ব্রিজের পরেই কিন্তু হচ্ছে সদরঘাট, সেটিও দেখতে পাচ্ছেন। এবং এটি একটি ব্যস্ততম রাস্তা, আমরা সেটি দেখতে পাচ্ছি, সদরঘাট দেখাচ্ছি। এবং এটি মাওয়া থেকে শুরু করে ঢাকা, বরিশাল এবং 24টি জেলার মানুষ, প্রায় 21টি জেলার মানুষ এই দিক থেকে হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করে, আমরা সেটি দেখাচ্ছি। আসলে এই ছোট ছোট ডিঙ্গি নৌকায় হচ্ছে আর ঢাকা শহরের মানুষ, পুরনো ঢাকার মানুষ দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে যাতায়াত করে। এই যাতায়াতের মাধ্যমে তাদের অনেক স্মৃতি হচ্ছে জড়িত থাকে এবং হচ্ছে স্মৃতিগুলো তারা একত্রিত করে থাকে এবং হচ্ছে তার মাধ্যমে হচ্ছে তারা যাতায়াত করে। এবং এই কেরানীগঞ্জের জিনজিরা, এটি হচ্ছে একটি প্রাচীনতম একটি জায়গা। এখানে হচ্ছে বিভিন্ন লোহা লক্কর সহ মানুষের যে হচ্ছে হার্ডওয়্যারের তৈরি সকল মালামাল এখান থেকে, অধিকাংশ মালামাল এখানে তৈরি করা হয় এবং এক সময় হচ্ছে জাহাজ নির্মাণ করা হতো এখানে এবং কয়েকটি ডকইয়ার্ড ছিল। তো আমরা সেগুলো দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এভাবে আসলে বিভিন্ন পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি এবং সেই দেখার মাধ্যমে আপনারাও হচ্ছে যারা রাজধানী ঢাকাতে এবং প্রবাসে কিংবা গ্রামে থাকেন, যারা দেখার ইচ্ছা থাকে তারা হয়তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেননি, সেজন্য আপনাদের জন্য আমরা কষ্ট করে এই ভিডিওগুলো করা। তো আমরা যেটি বলবো, এটি হচ্ছে আসলে বাবুবাজার থেকে শুরু করে মিটফোর্ডের পাশে এই বুড়িগঙ্গা নদীর পাশে যেই গাবতলী পর্যন্ত একটি রোড নির্মাণ করা হয়েছে। এই রোডটি এখনো পরিপূর্ণভাবে 4 লেনের রোড, কিন্তু এখনো পরিপূর্ণভাবে নির্মাণ করা হয়নি। আসলে এই রাস্তাটির মধ্যে যারা সংশ্লিষ্ট দায়িত্বে রয়েছেন তারা এই রাস্তাটির মধ্যে এত ময়লা আবর্জনা ধুলাবালি, যার জন্য হচ্ছে মানুষ যাতায়াত করতে পারেনি। আমাদের হচ্ছে যেই সরকার এবং হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, তারা এইখানে এই হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাশে যদি মেট্রো রেল চালু করে, তাহলে হচ্ছে মেট্রো রেলগুলো হচ্ছে উপর দিয়ে মানুষ যাতায়াত করবে এবং নিচে পাশে নদী দেখবে, অনেক সুন্দর লাগবে সেটি। এবং হচ্ছে আসলে মেট্রো রেলের যাত্রা অনেক সুন্দর সেটি, এবং ঢাকা শহরকে তারা বুড়িগঙ্গা নদীকে অবলম্বন করতে পারবে। সেই ক্ষেত্রে যাতায়াতের যতটা ঢাকা শহরের চাপ কমে যাবে, সেই ক্ষেত্রে মানে সদরঘাট হয়ে যদি বাবুবাজার গাবতলী পর্যন্ত হচ্ছে মেট্রো রেল চালু করা হয়, তাহলে কিন্তু এখানের অনেকটা চাপ কমে যাবে এবং ঢাকা শহরের সৌন্দর্য বর্ধিত হবে। এবং ঢাকার যে চারপাশে ওয়াকওয়ে নির্মাণ করা, সেটিও যদি হচ্ছে বাস্তবায়ন করা হয়, তারপরেও হচ্ছে ঢাকা শহরের অনেকটা চাপ কমে যাবে। কিন্তু সেইটি বাস্তবায়নের চেয়ে মেট্রো রেলে যেভাবে হচ্ছে মানুষ যাতায়াত করতে পারে, 10 মিনিট পর পর কিংবা 5 মিনিট পর পর হচ্ছে যাতায়াত করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর যাত্রী কিন্তু যাতায়াত করতে পারে। তো এটিও এই বিষয়গুলো হচ্ছে যদি যারা সরকারি দায়িত্বে থাকেন এবং তারা যদি এই বিষয়গুলো হচ্ছে অনুধাবন করেন এবং হচ্ছে ঢাকার শহর থেকে কেরানীগঞ্জে যাতায়াত এতটা কষ্টকর এবং এতটা হচ্ছে সময় লাগে, যেই সময়গুলো হচ্ছে মানুষের জন্য অনেক কষ্টকর, আর সেই সময়গুলো বিবেচনা করে তারা এটি করা উচিত। এবং যেই পদ্মা সেতুর যেই হচ্ছে হওয়ার কারণে হচ্ছে ঢাকাতে প্রচুর গাড়ি প্রবেশ করে, সেই প্রচুর গাড়িগুলো প্রবেশের জন্য হচ্ছে নির্দিষ্ট কোনো নিয়ম না থাকাতে এবং হচ্ছে তারা যাতে হচ্ছে ঢাকার মধ্যে যাতে প্রবেশ না করে, সেই জন্য হচ্ছে কেরানীগঞ্জের আবদুল্লাপুরে যদি একটি হচ্ছে স্টেশন তৈরি করা হয়, বাস টার্মিনাল তৈরি করা হয়, তাহলে আর ঢাকার মধ্যে এতটা যানজট হবে না। এবং এই বাসগুলো যারা দূরপাল্লার বাস, যে দক্ষিণের প্রায় 21টি জেলার বাস আর ঢাকার মধ্যে প্রবেশ করবে না। তো আপনারা যারা আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউবে রয়েছেন, তারা আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবে ভিডিও করে থাকি। আর এইখানে আরেকটি বিষয় দেখাচ্ছি, যে হচ্ছে মিটফোর্ড হসপিটালের পাশে এখানে একটি দেখতে পাচ্ছি, যারা ঢাকাতে থাকেন সদরঘাটে, এবং এখানে কয়েকটি হচ্ছে এখানে লঞ্চ দেখা যায়, অনেক পুরনো লঞ্চ। সেই লঞ্চগুলোতে এখানে এই বোটগুলোতে হচ্ছে মানুষ থাকতে পারে, এটি বোর্ডিং হিসাবে তারা থাকতে পারে। এবং এখানে শুনেছি মাত্র 50 টাকা দিয়ে হচ্ছে রাত্রি যাপন করা যায় এটি। তো এটি হচ্ছে যারা ডাক্তার দেখাতে আসে কিংবা হচ্ছে ঢাকার সদরঘাটে যারা ডিঙ্গি নৌকা চালায়, তারা হচ্ছে এটির মধ্যে থাকে। এটিও একটি বিশেষ সুখবর। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।